স্থানের লোক, একই মাটির লোক, একই ঘরের লোক, তুমি আমি কেন ঝগড়া করব? তুমি আমি শত্রুতা কেন করব? আমরা চাই ইসলামের দিকে আহ্বান করতে। হ্যাঁ, আমরা লিডার খারাপ, আমাদের নেতৃত্ব খারাপ হতে পারে, তুমি নেতৃত্ব দাও, তুমি আসো সামনে, সমস্যা কি? তুমি সামনে নেতৃত্ব প্রদান করো, আমরা পিছনে থাকবো, তোমাদের কর্মী হয়ে থাকবো, সমস্যা কি? আমরা লিডার হতে চাই না, নেতা হতে চাই না, আমরা চাই একটা আদর্শকে বাস্তবায়ন করতে, মানুষকে শান্তি দেওয়ার জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য, এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম। তুমি লিডার হও। আমার শেষ কথা হলো এই, দেখো, মালে মফতু দিলে বেরহম, যে জিনিস আপসে আপসে আসে সেই জিনিসের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ থাকে না, গুরুত্ব থাকে না। দেখেন, যদি প্রশ্ন করি জিয়াউর রহমান সাহেবের জন্মের ইউনিয়ন কোনটা, তার ইউনিয়ন কোনটা, যারা বিএনপি করে অনেকেই বলতে পারবে না। যদি প্রশ্ন করি খালেদা জিয়ার ইউনিয়ন কোনটা, অনেকেই বলতে পারবেন না। যদি বলি এরশাদ সাহেবের ইউনিয়ন কোনটা, বলবেন বগুড়ায় জিয়াউর রহমান সাহেব, কিন্তু তার ইউনিয়নের নামটা কি সেটা বলেন। আপনি বলবেন খালেদা জিয়ার বাড়ি হলো ফেনীতে, আমি বলছি তার ইউনিয়ন কোনটা। যদি প্রশ্ন করে শেখ হাসিনা বাড়ি কই, বলবেন টুঙ্গিপাড়ায়, আমি বলবো তার ইউনিয়ন কোনটা বলেন। এরশাদ সাহেবের বাড়ি কই, যদি প্রশ্ন করে বলেন রংপুর, কিন্তু তার ইউনিয়ন কোনটা, অনেকেই বলতে পারবেন না। কিন্তু আজকে চরমোনাই ইউনিয়ন, আজকে চরমোনাই একটা ইউনিয়ন, চরমোনাই একটা ইউনিয়ন কাদের কারণে এদেশের মানুষ জানে? এই সৌভাগ্য কাদের কারণে? আজকে আমাদের পরিচিতি কে দান করেছেন? কাদের কারণে আমরা পরিচিতি লাভ করছি? কাদের কারণে আমরা সম্মানিত হয়েছি, ইজ্জত আলা হয়েছি? আমাদের ইউনিয়নকে সবাই, এই যে আজকে পত্রিকা দেখেন, আজকে প্রতিদিন, আজকে পত্রিকা দেখেন চরমোনাই পীর সাহেব, আমাদের শিক্ষামন্ত্রী, তিনি কি বললেন গতকালকে? আমাদের আমির, শ্রদ্ধাভাজন আমির একটা বক্তৃতা করেছেন, ইসলামী শিক্ষাকে সংকুচিত করা হয়েছে, তার ব্যাপারে আজকে শিক্ষামন্ত্রী জবাব দিয়েছেন যে চরমোনাই পীর সাহেব চাই, সেখানেও দীপু মনি সাহেব কি বলেছেন? চরমোনাই পীর সাহেব। দেখেন, রেজাউল করিম সাহেব বলেন নাই, কিন্তু বলছেন চরমোনাই পীর সাহেব। এই সম্মান কাদের জন্য? আমাদেরকে এত উঁচায় কে উঠেছেন? কাদের কারণে? আজকে আমি যাদের নাম বলেছি তারা প্রেসিডেন্ট ছিলেন, প্রাইম মিনিস্টার, কিন্তু কেউ হাত দিয়ে বলতে পারবেন না, অনেকেই না, যে তাদের ইউনিয়ন কোনটা। কিন্তু আজকে যাদের ইউনিয়ন গোটা বাংলাদেশের জেলা চিনে না, বিভাগ চিনে না, সেখানে আপনাদের ইউনিয়ন চিনে। কাজে আপনাদের মেজাজ, মন কি হওয়া উচিত বলেন তো?
কি হওয়া উচিত বলেন তো? আজকে খান বাড়ির পরিচিতি করার জন্য আমরা কত বড় বড় গেট করি, খান বাড়ির গৌরবকে রক্ষা করার জন্য কত চেষ্টা করি। আজকে রাড়ি বাড়ির, গাজী বাড়ির, চৌধুরী বাড়ির, তালুকদার বাড়ির, আমাদের বাড়ির মর্যাদা রক্ষা করার জন্য আমরা কত চেষ্টা সাধনা করি। কাজে আপনাদের চরমোনাইয়ের মর্যাদা রক্ষা করার জন্য আপনাদের কি চেষ্টা করা উচিত, কি সাধনা করা উচিত, কি কাজ করা উচিত? না, আমরা অনেকেই বুঝি না। সামান্য স্বার্থের কারণে, সামান্য স্বার্থের কারণে বড় বড় স্বার্থকে আমরা জলাঞ্জলি দিয়ে ফেলি। সামান্য, সামান্য। কাজে আসুন, আমি আমার বন্ধুদেরকে বলবো, আমার সাথীদেরকে বলবো, আমার মুরব্বীদেরকে বলবো, আমার যুবক স্নেহস্পাত বাবাদেরকে বলবো, আসো আমরা এক অভিন্ন, আমরা ভিন্ন কোনো সম্প্রদায় নই, আমরা চরমোনাইয়ের বাসী। সুখে দুঃখে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই সুখ ভোগ করব, আবার দুঃখের সময় সম্মিলিতভাবে সেই দুঃখের থেকে উত্তীর্ণ হওয়ার চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সবাই আপন, পর কেন? আপনারা দেখেছেন একবার এই, এই রাজার এই স্কুলের পিছনে এক বাড়িতে ডাকাতি হয়েছিল। আমি কিন্তু রাত্র, আমি আমাদের চেয়ারম্যান আবুল খায়ের সাহেব দামাত বরকাতুল আলিয়া একসাথে এসেছি রাত্র সাড়ে তিনটায়। কি মনে আছে না আপনাদের? সেই কাদা ভেঙে চলে আসছে। হ্যাঁ, বৈষ্ণব বাড়ি, এই এরকম কাদা, অনেকগুলি কাদা, আমি বন্ধু টন্ধু নিয়ে আসছি। এখানে তো কোনো হিন্দু মুসলিম আমরা দেখিনি, দেখবো না। আমি আগেই বলছি মৌলিক অধিকারের দিক থেকে সবাই আমরা সমান। কাজে আসুন, আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আমরা কাউকে হুমকি ধুমকি দেবো না। দেবো কেন? দরকারটা কি, প্রয়োজনটা কি, লাভটা কি, ফায়দাটা কি, কাদের জন্য কাজ করতেছেন? আপনি যে দলের জন্য কাজ করেন, আজকে দলের এগেইনস্টে কোনো কাজ করে থাকেন না, কথা বলেন না, দেখবেন সাথে সাথে দল আপনাকে অ্যাভয়েড করবে। এই যে পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য দিয়েছে, সাথে সাথে আওয়ামী লীগ কি বলছে, সেটা আওয়ামী লীগের লোকই না, সেটা আমাদের কেউ না। এই নিয়ম, এটা কিচ্ছু না। যাদের জন্য যা কিছু করেন, আসলে বিপদে পড়ে দেখেন কেউ কিছু না, সবাই স্বার্থান্বেষী, স্বার্থের পাগল। এখন যারা গাঁজাখোর তারা কি আমাদের সাথে থাকতে চাইবে বলেন তো? যারা মদখোর তারা কি আমাদের সাথে থাকতে চাইবে? যারা জুয়াখোর, লুটপাট করে, যারা অপকর্মের মধ্যে লিপ্ত, তারা কি থাকতে চাইবে? আসো, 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 পানির স্বচ্ছ পানির মধ্যে আসো, গায়ে ময়লা, স্বচ্ছ পানির মধ্যে নামো, ইনশাআল্লাহ পরিষ্কার হয়ে যাবে। গায়ে গন্ধ, সাবান লাগাও, আতর লাগাও, দেখো আবার সুন্দর হয়ে যাও। কি কথা, ঠিক না? এতদিন ময়লার মধ্যে ছিলা, অপকর্মের মধ্যে ছিলা। আমি তাদেরকে আহ্বান করব, যেমন আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, মাওলানা আব্দুস সাবুর সাহেব কি বলেছেন, যে আমাদের কাজই তো খারাপ লোককে ভালো বানানো, মদখোর, জুয়াখোর, গাঁজাখোর, এরা আমাদের কাছে আসবে ইনশাআল্লাহ, তাদের চরিত্রকে ভালো বানানোর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ।
কাজে আসেন আমরা সবাই একত্রিত হয়ে আমাদের এই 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 সমাজকে গড়ি, ইউনিয়নকে গড়ি, জেলাকে গড়ি, বিভাগকে গড়ি, ইনশাআল্লাহ এই দেশটাকে গড়ব। আল্লাহ আমাকে।